শেখ হাসিনা সরকারের গত ১৫ বছরে দেশের অর্থনৈতিক দুর্নীতি ও অনিয়ম নিরূপণে গঠিত অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রথম সভা আজ অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর শেরেবাংলা নগরের জিইডি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন কমিটির প্রধান বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় তিনি বলেন, দেশের আর্থিক খাত সংস্কারে এই কমিটি কাজ করবে। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
দেশের অর্থনীতি যে সংকটে, তার কারণ গত দেড় দশকে এ খাতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি। এ সময় বিদেশে পাচার হয়েছে বিপুল পরিমাণ অর্থ। শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া অর্থনৈতিক বিশৃঙ্খলা নিরূপণে গঠন করা হয়েছে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি, যে কমিটির প্রথম বৈঠক ছিল আজ। বিশিষ্টজনদের মত, অর্থনৈতিক এ পরিস্থিতি থেকে উত্তরণ এবং ভবিষ্যৎ রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে বন্ধ হবে দুর্নীতি ও অনিয়ম।
এইটা হলো দুর্নীতি কেন হয়েছে এবং দুর্নীতির মাত্রাটা কি সেটা বলবে, কিন্তু কে দুর্নীতি করেছে, কি কেন করেছে এইটা বলার আমাদের দায়িত্ব না। এটা করার জন্য সরকারের নিজস্ব প্রতিষ্ঠান আছে।
কমিটির প্রধান বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আর্থিক খাত সংস্কারে সরকারকে সহযোগিতা করবে এই কমিটি।
পূর্ববর্তী সরকারও বিভিন্ন নীতিমালা এবং কিছু নিয়মাবলী তৈরি করেছে, সেগুলির প্রাসঙ্গিকতা এবং এটার আগামী দিনে নতুন নীতিমালা করার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হবে অথবা পুরনো অবস্থা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য রক্ষা কবচ কি হবে, এইগুলি আলোচনার ভিতরে থাকবে। Bangladesh এর টেকসই বা মসৃণ উত্তরণের সুযোগ সম্বন্ধেও দুই একটি কথা হয়তো থাকবে। আমরা কোনো সংস্কার কর্মসূচি নিয়ে বেরোচ্ছি না, এই সংস্কার কর্মসূচি সরকারের ভিতরে আলোচনা হচ্ছে, আগামীতে হবে। ওই সংস্কার কর্মসূচিকে কিছুটা নির্দেশনা দেওয়া, তার বিভিন্ন তুলনামূলক গুরুত্বকে বোঝার জন্য এই কমিটি কাজ করবে।
দেশের চলমান মেগা প্রকল্প সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর দেবপ্রিয় বলেন, মেগা প্রকল্পগুলোর নানা দিক খতিয়ে দেখা হবে।
আমরা প্রজেক্ট ধরে কোনো অ্যানালিসিসের ভিতরে যাচ্ছি না, এই যাওয়ার আমাদের সুযোগই নেই। কিন্তু সাধারণভাবে এডিবির উন্নয়নের জন্য যদি আমরা দুই একটি পরামর্শ থাকে সেটা আমরা অবশ্যই দিব, এটা হলো এক নম্বর। আর স্পেসিফিক প্রজেক্ট ধরে খুব বেশি আলোচনার সুযোগ নাই, তবে আমরা মেগা প্রজেক্ট নিয়ে আলোচনা করব। মেগা প্রজেক্ট আলোচনা করতে গিয়ে যদি কোনো একটি বিশেষ প্রজেক্টের উপর মনোযোগ দিতে হয় সেটা হয়তো আমার সহযোগীরা দিবেন।
আগামী ৯০ দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রিপোর্ট জমা দেবে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
আমরা প্রজেক্ট ধরে ভিতরে যাচ্ছি।
Meenakshi Chowdhury, Bangladesh television, Dhaka.